হে গাইস, অনেক বৃষ্টি হয়েছে আজকে দুই দিন যাবত। সো দেখতে পাচ্ছেন কবুতরগুলা, এই বেটা এরা কিন্তু এদিকে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন খাবারের জন্য সবাই, এটাও চলে আসছে দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এখানে কত পরিমাণ বৃষ্টি হয়েছে এখানে, এই যে এই কবুতরগুলো এদিকে বের হয়ে যায়। আচ্ছা যাই হোক, আমি দেখাই আমি ফার্মের ভিতরে। এই ওরে আল্লাহ, সবগুলা বের হয়ে গেছে একদম। এই যে এরা কিন্তু বের হতে পারছে না, অন্যরা সব অন্যরা সব কবুতর কিন্তু বের হয়ে গেছে। ও ওকে গাইস, আজকে দুই দিন যাবত কবুতরগুলো এখানে বন্দি অবস্থায় আছে, কারণ অনেক বেশি বৃষ্টি হয়েছে আমাদের এখানে। সো যেটা অনেক বেশি ভালো আসলে। আমাদের ফেসওয়ারিটা দেখেন, ওকে মাশাআল্লাহ, আমাদের বাচ্চাটা বের হয়ে গেছে দেখছেন, মাশাআল্লাহ। ফার্মটা অনেক অপরিষ্কার হয়ে আছে, এখন আমি ফার্মটা পরিষ্কার করে ফেলবো। আজকে কবুতর এখানে ছেড়ে দেওয়া হবে না, কারণ ওইখানে কাদা হয়ে আছে। সো আমাদের কবুতরগুলা কিন্তু অপরিষ্কার হয়ে যাবে, সুন্দরতা চলে যাবে, ওইখানে কাদা লেগে যাবে, তাদের পায়ে যেগুলো ফেদার রয়েছে ওগুলাতে কাদা লেগে যাবে। সেই কারণে আমি ওইখানে আর ছেড়ে দিব না তাদেরকে, এখানেই তারা থাকবে, কালকে ছেড়ে দিব। আর এখন যাবো আমি কবুতর বাজারে, কারণ এই নটটার জন্য মাদি নিয়ে আসতে হবে। অনেকদিন যাবৎ সে সিঙ্গেল, তো এটার জন্য মাদি নিতে যাব। আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন রেসার হোমা কবুতর নিয়ে আসার জন্য, তো আমি চেষ্টা করবো যদি পাই ভালো মানের তাইলে নিয়ে আসবো। আর আপনারা কি কি কবুতর আমাদের ফার্মে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ওই কবুতরগুলো কালেকশন করার বাজার থেকে।
ওকে গাইস, চলে আসছি কবুতর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন রোদ কি আন্দাজ পড়তেছে আর মানুষ কি আন্দাজ হয়েছে, অনেক মানুষ হয়েছে, অনেক বেচা কেনা কিন্তু চলতেছে। এই যে দেখেন সাইডের দোকানে দেখলাম একটা ক্রেজি নর, এইটা অনেক হাস্যকর দেখতে পাচ্ছেন। এই যে আমি নেড়ে দিলাম, অবাক হয়ে আছে সে। এইখানে দেখেন একটা হোমা কবুতর, এই কবুতরটা অনেক ডাকাডাকি করতেছে। আমরা এইটা নিব না, আমরা মাদিটা নিব। এই মাদিটা আমার একজন ফ্রেন্ড নিবে, সে টেস্ট করে দেখতেছে মাদিটা নেওয়ার জন্য। এইদিকে দেখেন আরিফ ভাই কিন্তু একটার পর একটা কবুতর নিয়ে নিচ্ছে। আমি কিন্তু ভাই একটা কবুতরই পাচ্ছি না ভালো মতো, আমার ভালো লাগতেছে না আর কি। সেজন্য এখন চলে যাচ্ছি আমরা দুইজন মিলে একজন ভাইয়ের কবুতর ফার্মে, উনি ইনভাইট করছিল, সে কারণে আমরা ওইখানে চলে যাচ্ছি। ওইখানে দেখা যাক কি কবুতর আমরা পাই। ওকে ওকে গাইস, চলে আসছি আমরা এখন ওনার বাসায়। আর এদিকে দেখতে পাচ্ছেন কিছু কবুতর, এই যে মাশাআল্লাহ, এই যে সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ। আর এদিকে এইটা হচ্ছে ওনার কবুতর ফার্মটা। এই যে দেখেন ভিতরে কত কবুতর মাশাআল্লাহ, অনেক ডাকাডাকি করতেছে সেই কবুতরগুলো, জাস্ট ওয়াও। আমার বেশি পছন্দ হয়েছে এই যে এই নটটা, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। অনেক রিকোয়েস্ট করলাম এই নটটা আমাকে দিয়ে দেওয়ার জন্য, উনি দিল না, মানে দরদামি হচ্ছে না আর কি। সো গাইস, কি আর করার, হতাশা নিয়ে চলে যাচ্ছি আমরা এখন বাসায়।
ওকে, এই নটটার নসিবটাই খারাপ, অনেক দিন অনেক বাজার ঘোরার পরেও এই নটটার জন্য একটা মাদি পেলাম না। দেখতে পাচ্ছেন অনেক ডাকাডাকি করে, কিন্তু অনেক সুন্দর আমাদের এই নটটা, সুন্দরের জন্য কিন্তু নিয়েছি আমি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এই ডাকটা একটু ভালো করে দেখেন, ওয়াও, এখন এখন সে সে যে ডাকতেছে এটা নরের সাথেই ডাকতেছে, দেখেন। ওকে, ওহো, সবাই চলে আসছে, খাবার নিয়েছি সেজন্য। হাই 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 হাই, এই দেখেন আমাদের সিরাজির বাচ্চাটা কিন্তু পানি খাওয়াটা শিখতেছে। এখন এখানে বাইরে বের করে দিয়েছি, সে দেখেন লক্ষ্য করতেছে। এই যে এই যে এই যে মাশাআল্লাহ, এই এই শিখে গেছে মাশাআল্লাহ। আস্তে আস্তে শিখবে সে, সেজন্য কিন্তু বাইরে বের করে দিয়েছি। নাইস, ওকে, দেখতে পাচ্ছেন। এই এই দেখেন এখনো কিন্তু বুঝতে পারতেছে না, আস্তে আস্তে বুঝবে। এই পানিটা এই এই নাইস, ডিস্টার্ব করতেছে বোম্বাইটা। ওহো গাইস, অনেক কষ্টের পরে ফার্মটা পরিষ্কার করতে পারলাম। এই যে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে ফেললাম একদম নাইস। এখন আমি স্প্রে করে দিব যাতে জীবাণু ধ্বংস হয়। এই যে দেখেন, জাস্ট একটু একটু করে দিয়ে দিব। ওকে, এই তোমরা ডিম দিয়ে দাও তাড়াতাড়ি বেটা, এই তোমরাও দিয়ে দাও ডিম। ও ওকে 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 ওকে, একটু একটু করে দিব, বেশি দেওয়ার দরকার নাই। আও ওই এই বেটা ফাজিল। ওহো গাইস, দিয়ে দিলাম। সো বেশি দিতে হবে না, কারণ এটার প্রেশার অনেক বেশি, জাস্ট একটু করে দিলে কিন্তু একদম ভিজে যায়। সো এখানে আমি এটা কি কি দিয়েছি এখানে, এটা অনেকে কোয়েশ্চেন করেন, এটা নিয়ে আমি ভিডিও করে দিয়েছি অনেক বছর আগে, আপনারা যারা দেখেন নাই তাদেরকে আমি এই ভিডিওতে একটু করে বলে দিচ্ছি। সেটা হচ্ছে ডেটল স্যাভলন যেগুলো আছে লিকুইড, লিকুইড যেগুলো আছে জীবাণু ধ্বংস করে, ওইখান থেকে জাস্ট এই পানির ভিতরে দুই তিন ফোঁটা মিক্স করে দিবেন, তারপর দিয়ে দিবেন, স্প্রেটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো আপনাদের কবুতরের জীবাণু কিন্তু ধ্বংস হবে, এখানে যে ব্যাকটেরিয়া থাকে ওগুলো ধ্বংস হবে। তারপর আপনারা এই যে ঘাসগুলো তৈরি করার সময় একটু করে স্প্রে করে দিবেন, তখন ওইখানে বাচ্চা হওয়ার পরে পোকা যেগুলো হয়ে যায় ওগুলো না হওয়ার চান্স থাকবে। আর এখানে নিচে যেগুলো পোকা হয়ে যায় ওগুলোও কম হবে, কারণ এটার কারণে তারা ঘ্রাণটা সহ্য করতে না পারে চলে যাবে, ঠিক আছে। সো ফার্ম পরিষ্কার করলে তখন মেরে দিবেন। তারপর মনে করেন আপনাদের কবুতর অনেক বেশি গরম হয়ে গেলে আপনাদের ফার্ম, তখন আপনারা স্প্রে স্প্রেটা করে দিতে পারেন, জীবাণু ধ্বংস হলো, ফার্মও একটু ঠান্ডা হলো, কবুতরেও একটু ঠান্ডা হলো, এখানে হিটটা একটু ঠান্ডা হলো আর কি। সো বুঝতে পারতেছেন, এটা এভাবেই তৈরি করে আপনারা দিতে পারেন আপনাদের কবুতরকে। আর আমি এখানে নিচে দিচ্ছি না, কারণ এখানে এখানে কবুতর কিন্তু বালিগুলা একটু একটু করে খায়, সেক্ষেত্রে এটা এখানে দিচ্ছি না নিচে, আমি জাস্ট এখানে এখানে দিয়ে দিই।
সো গাইস, আমাদের কবুতর এই যে এই জোড়াটা ডিম দিয়েছে, এটা তো বাচ্চা নিয়ে বসে আছে। সো আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, এই জোড়াটাও ডিম দিয়ে দিয়েছে, তারপর এটা এখনো দেয় নাই ফাজিল। আমাদের খোকা কবুতরও কিন্তু ডিম দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। সো এরাও কিন্তু ডিম নিয়ে বসে আছে, কিছুদিনের ভিতরে কিন্তু বাচ্চা বের করে ফেলবে, এরাও ডিম দিয়েছে। সো দেখা যাক কখন ডিমগুলাতে বাচ্চা হয়। আমি আরো ভিডিও নিয়ে আসতেছি, আরো কবুতর নিয়ে আসতেছি, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। সো গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।